ঘরে থাকা একটা আলু আর দুটো ডিম দিয়ে পরিবারের সবার জন্য এই নাস্তাটি তৈরি করে দিতে পারবেন। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আমি তৈরি করব ঝটপট বিকেলের নাস্তা। ঘরে থাকা সামান্য কিছু উপকরণ দিয়ে এত মজাদার একটা নাস্তা হয়, না বানালে বুঝতেই পারবেন না। এখন কথা না বাড়িয়ে দেখে নেই আমি কিভাবে তৈরি করলাম। প্রথমে আমি এখানে নিয়ে নিলাম একটা আলু কুচি করে রাখা, আর এই আলুটা কুচি করার পর খুব ভালোভাবে আমি ধুয়ে নিছি। দিয়ে দিলাম কাঁচামরিচ কুচি, ধনিয়া পাতা কুচি। এখন দিয়ে দিব আমি দুইটা ডিম, দিয়ে দিব পরিমাণ মতো লবণ। এখন সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। খুব ভালোভাবে আমি মিক্স করে নিছি সব কিছু। এখন আমি ডিমটাকে ভেজে নেব। এই জন্য একটা ফ্রাই প্যানে দিয়ে দিব পর্যাপ্ত পরিমাণ তেল। তেলটা দেওয়ার পর তেলটা বেশি গরম করতে হবে না, একটুখানি তেলটা যখন গরম হবে তখনই আমি গুলিয়ে রাখা ডিমগুলো দিয়ে দিব। সব কিছু দেওয়া হয়ে গেছে। এখন আমি কি করব, চামচ দিয়ে খুব ভালোভাবে ডিমটাকে একটু মেলে দেব। তারপর ঢাকনা লাগিয়ে অপেক্ষা করব 5 মিনিটের জন্য। আর এই 5 মিনিট চুলার হিটটা কিন্তু মিডিয়ামে রেখে তারপর এই ডিমটা ভেজে নিতে হবে। 5 মিনিট হয়ে গেছে। এখন আমি ডিমটাকে একটু উল্টিয়ে দিব। যেহেতু এখানে আলু দেওয়া আছে, আলুটাকে তো সেদ্ধ করতে হবে কিছুটা। ভাজার সময় অনেকটা সেদ্ধ হবে, এখনও অনেকটা সেদ্ধ করে নিতে হবে। এই জন্য আস্তে আস্তে জাল করে তারপর এই ডিমটাকে ভেজে নিতে হবে। আরও 5 মিনিট পর ডিমটা কিন্তু একদম পারফেক্টভাবে রেডি হয়ে গেছে। এখন আমি একটা স্প্যাচুলার সাহায্যে ডিমটাকে আমি লম্বালম্বি করে কেটে নেব। কেটে নেওয়াটা একান্তই আপনাদের ব্যক্তিগত ব্যাপার, চাইলে আরও বড় করে রাখতে পারেন, চাইলে আরও ছোট ছোট করে চিকন চিকন করে করে নিতে পারেন। প্রথমে আমি লম্বালম্বি করে কেটে তারপর আমি মাঝখানে একটা টুকরো করে নেব। এইটা তো তৈরি হয়ে গেল। এখন আমি গোলাটাকে তৈরি করব। এই জন্য যেই বাটিতে আমি ডিম আর আলুটা গুলিয়ে রাখছিলাম ওই একই বাটিতে দিয়ে দিলাম হাফ কাপের মতো শুকনো চালের গুঁড়া আর হাফ কাপ দিয়ে দিব আটা। দিয়ে দিব পরিমাণ মতো লবণ, 1 চামচ দিয়ে দিব হলুদ মরিচের গুঁড়া, দিয়ে দিব পেঁয়াজ কুচি, ধনিয়া পাতা কুচি, চাইলে এখানে কাঁচামরিচ কুচিটাও ব্যবহার করতে পারেন। দিয়ে দিব প্রথমে 1 কাপ পানি। গোলানোর পর তারপর বুঝতে পারবেন ব্যাটারটা কীরকম হবে। যদি ঘন হয়ে যায় তাহলে অল্প অল্প করে পানি দিয়ে বারবার গুলিয়ে নেবেন। আমার কাছে মনে হচ্ছে মশলার পরিমাণটা একটু কম হয়ে গেছে, এজন্য আরও হাফ চামচ পরিমাণ হলুদ মরিচের গুঁড়া এখানে দিয়ে দিলাম। এখন আবার খুব ভালো করে একটু মিশিয়ে নিলাম। আর ব্যাটারটা কীরকম হয়েছে দেখিয়ে নিশ্চয়ই বুঝতে পারতেছেন। এর থেকে পাতলা করতে যাবেন না, এরকম ব্যাটারটা রাখলে কিন্তু মুচমুচে হবে অনেকটা। আগে থেকে ভেজে রাখা ডিম আর আলুর স্লাইসটা এই ব্যাটারে দিয়ে চুবিয়ে এখন আমি তেলে ভেজে নেব।
একটা কড়াইয়ে আমি তেল বসাই দিছি, আর তেলটা যখন গরম হয়েছে ওই পর্যায়ে আমি এই নাস্তাগুলো ভেজে নেব। চুলার হিটটা বাড়িয়ে আমি এই নাস্তাগুলো মুচমুচে করে ভেজে নিছি। আর এই তো এই নাস্তাগুলো কিন্তু একদম রেডি হয়ে গেছে। এখন আমি তেল ঝরিয়ে উঠিয়ে নিব। এই তো তৈরি হয়ে গেল ঝটপট বিকেলের নাস্তা। হাতে অল্প সময় থাকলে মুখরোচক এই নাস্তাটি ঝটপট তৈরি করে দিতে পারবেন। ইনশাল্লাহ সবার কাছে খুবই ভালো লাগবে। আমার এই ভিডিওটা যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে আমার পেজটা ফলো দিয়ে রাখবেন, আর যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিবেন। তাহলে আমি প্রতিদিন ভিডিও ছাড়লে আপনাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।